আচ্ছা, আপনি কি বারে জন্মগ্রহণ করেছেন? কোন বারে আপনার জন্ম? সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই সাত দিনের মধ্যে কোন বারে আপনার জন্ম? সেই জন্ম বার অনুযায়ী তার স্বভাব কিন্তু তৈরি হয়ে যায়। এটা আমি একটা জায়গায় লেখাটা পেয়েছিলাম, পড়েছিলাম, সেখান থেকে আমি কিছু উদ্ধৃতি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। ধরুন আপনার জন্ম সোমবারে হয়েছে, সেই ব্যাপারে বলছি। সোমবারে যাদের জন্ম হয় তারা নিজেরাই নিজেদের কিন্তু উৎসাহ দিতে পারেন। জীবনে ভালো ও খারাপ সময় উভয়কেই নিজের মতো করে নিয়ন্ত্রণ করতে পারেন যাদের সোমবারে জন্ম হয়। প্রথম জীবনে এরা পুঁথিগত বিদ্যা পড়াশোনা পছন্দ না করলেও পরবর্তী জীবনে এরা কিন্তু জ্ঞানী হয় এবং জ্ঞানের জন্যে প্রসিদ্ধিও লাভ করেন। এটা হচ্ছে সোমবারের কথা বললাম, যাদের সোমবারে জন্ম হয়েছে। এবার বলি মঙ্গলবারে যাদের জন্ম হয়েছে। এই মঙ্গলবারে যাদের জন্ম হয়েছে তাদের মধ্যে কিছু অন্যরকম একটা লোক জিনিস লক্ষ্য করেন, সেটা হচ্ছে কি, এরা চট করে মাথা গরম করে ফেলে। এদের মাথাটা একটু গরম হয়, মাথা চট করে গরম করে ফেলে, সহজেই রেগে যায়। অনেকের সঙ্গেই এদের সম্পর্ক এর জন্যে নষ্ট হয়ে যায়, ভালো থাকে না। কিন্তু মনের দিক থেকে এরা কিন্তু খুব ভালো মানুষ হয়। এরা কিন্তু মনের দিক থেকে না, এটা মন থেকে বলে না, মন থেকে করে না, মাথা গরমের একটু ধাত এদের মধ্যে থাকে। এবার আসি বুধবারে যাদের জন্ম হয়েছে তারা কীরকম হয়। বুধবারে যাদের জন্ম হয়েছে তারা ধার্মিকতার দিকে একটু বেশি ঝুঁকে থাকে, অর্থাৎ ধর্ম ব্যাপারে তাদের একটু উৎসাহ থাকে। ঈশ্বরের প্রতি ভীতির কারণেই হোক বা জীবনের খারাপ কাজ থেকে বিরত থাকতেই হোক, এরা ভয় পায়। এদের কথাবার্তা একটু শান্ত হয়, ভদ্রও হয়। বাবা মাকে এরা অত্যন্ত সম্মান করে যারা বুধবারে জন্ম হয়েছে। এবার বলি যারা বৃহস্পতিবারে জন্মেছেন তাদের জন্য কিছু বলি। বৃহস্পতিবারে যাদের জন্ম তাদের বুদ্ধি অত্যন্ত প্রখর হয়, তারা অ্যাডভেঞ্চার প্রিয় হয়, তারা অ্যাডভেঞ্চার, তাদের মধ্যে একটা অ্যাডভেঞ্চারের নেশা থাকে। কঠিন সময়ের মোকাবিলা কীভাবে করতে হয় তা কিন্তু এরা খুব ভালোভাবেই জানে। আত্মীয় বন্ধুদের মধ্যে এরা খুবই জনপ্রিয় হয় এবং ভাগ্য এদের সহায় হয়। বলে না বৃহস্পতি ভাগ্য, বৃহস্পতি যার সহায় হয় তাদের ভাগ্য তাদের সহায় হয়। এবার আসি শুক্রবারের কথা। শুক্রবারে যাদের জন্ম হয়েছে তারা সবসময় খুব হাসি খুশি থাকে, প্রাণবন্ত। এই প্রাণবন্ততার জন্যেই এদের সহজেই পরিচিতি তাদের চারিদিকে ছড়িয়ে পড়ে, সবাই তাকে ভালোবাসে। আশেপাশের মানুষকে এরা সহজেই খুব প্রভাবিত করতে পারে। এদের সহ্য শক্তিও খুব প্রচণ্ড থাকে, কঠিন সময়েও মুখে হাসি ফুটে থাকে এদের। এটা একটা এদের একটা সহজাত ক্ষমতা, জীবনের কঠিন সময়েও এরা কিন্তু মুখে হাসি ফুটিয়ে রাখতে পারে।
এবার আসি শনিবারে যাদের জন্ম হয়েছে তাদের সম্বন্ধে কিছু বলি। শনিবারে যাদের জন্ম হয়েছে তাদের কৃষিবিদ্যা, প্রযুক্তি বা ব্যবসা বাণিজ্যের দিকে এদের একটু ঝোঁক থাকে। অল্প বয়সে কিছু সমস্যার মুখোমুখি হতে হয় এদের। তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিভাবে আশেপাশে মানুষদের থেকে সাবধান হতে হয় তা কিন্তু এরা সহজেই শিখে যায়। এটা হচ্ছে শনিবারে যার জন্ম তাদের জন্য বললাম, তাদের কি গুণাবলী থাকে। এবার আসি রবিবারের কথায়। এটা লাস্ট অ্যান্ড ফাইনাল। রবিবার, যাদের রবিবারে জন্ম হয়েছে জীবনের প্রতি তাদের একটু গা ছাড়া মনোভাব থাকে, যেন কিছুই নেই করার, গা ছাড়া মনোভাব, বুঝতে পেরেছেন? জীবনের প্রতি তাদের একটা গা ছাড়া মনোভাব থাকে। তবে ভাগ্য এদের কিন্তু সব সময় সহায় থাকে। এরা সামাজিক মেলামেশায় খুব একটা স্বচ্ছন্দ হন না, কিন্তু কথাবার্তায় আবার একটু মুখচোরাও হন। শিক্ষা শিল্পক্ষেত্রে এদের প্রচুর খ্যাতি লাভ হয়, সম্মান অর্জন করেন। এটা যাদের রবি গ্রহটা যাদের সহায় থাকে তারা কিন্তু চারিদিকে তাদের নাম ছড়িয়ে পড়ে, এটা জানবেন। তাই বলছি শিক্ষা এবং শিল্পক্ষেত্রে এদের প্রচুর খ্যাতি হয়, সম্মান অর্জন করেন। পরিবারের সদস্যদের এরা খুশি রাখতে খুব ভালোবাসেন, আর ধর্মের প্রতি এদের একটা আগ্রহ থাকে। এই যে কথাগুলি বললাম, এগুলো বিভিন্ন সপ্তাহের বিভিন্ন বারে যাদের জন্ম হয়েছে তাদের নিয়ে কিছু বক্তব্য রাখলাম। জানি না কথাগুলো সত্যি কতটা মিথ্যে। আমি এই লেখাটি এক জায়গায় পেয়েছিলাম, পড়ার পর আমার খুব আগ্রহ হয়েছিল, কারণ আমার নিজের জন্ম সোমবারে, তাই আমি আগ্রহ নিয়ে পড়েছিলাম। তখন আমি সবারটাই পড়েছিলাম, সেখান থেকে আমি একটু জিস্ট করে নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যার যার জন্ম আমার কথাগুলি তাদের সঙ্গে মিলিয়ে নেবেন, দেখবেন আমার কথাগুলি তার সঙ্গে মিলছে কি না। যদি না মেলে কমেন্ট করবেন, মিললে একটু ভালোবাসা জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।